মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে একটা গরম মশলা রেডি করে নিচ্ছিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম কিছু জিরা আর গোলমরিচ, লং, আর দিয়ে দিচ্ছিলাম 5টা এলাচ, খুব অল্প পরিমাণে জয়ত্রী, 2-3টা দারুচিনির টুকরা, আর তারপরেই আমি দিয়ে দিলাম এখানে 3টা শুকনো মরিচ। এই সব উপকরণকে আমি একসাথে একটু ব্লেন্ড করে নিব। আমি এগুলোকে ব্লেন্ড করতে দিয়ে ফিরে এলাম রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাহমুদা আপু, Mahamuda's Tiny World-এর আরও একটি vlog video নিয়ে চলে এসেছি। আশা করছি সবার ভালো লাগবে। আর এই তো আপনারা এতক্ষণে বুঝতেই পারছেন আমি আজকে মুরগির মাংস রান্না করছিলাম। ভাবলাম আজ আমার মুরগির মাংসের রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো যাই হোক, চুলায় পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজ ভাজার পরে আমি একে একে এখানে মশলাগুলো দিয়ে নিব। এদিক থেকে তো আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম, আর ওদিক থেকে দেখেন আমার মশলাটা কিন্তু গুঁড়া করা শেষ হয়ে গেছে। খুবই অল্প পরিমাণে মশলা ছিল, তাই ব্লেন্ডারের একদম নিচে পড়ে আছে। সেটা কিন্তু কোনো কথা না, আসল কথা হচ্ছে এই গরম মশলাটাই আমার মুরগির মাংসকে 2 গুণ থেকে 3 গুণ স্বাদ এনে দিবে। তো যাই হোক, এবার আমরা আবার রান্নায় চলে এলাম। এখানে আমি 2টা তেজপাতা আর 2 টুকরা দারুচিনি দিয়ে নিচ্ছিলাম। তারপরে পেঁয়াজগুলো আমি আবার ভালো মতো ভেজে নিচ্ছিলাম। আর তারপরে আমি এখানে এক একে দিয়ে নিচ্ছিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর এই সব উপকরণই আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের পরিমাণ মতন দিবেন। যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আর এরপর আমি মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে নিচ্ছিলাম। আর তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এই মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এতে আরও কিছু মশলা অ্যাড করে নিব। এখন আমি এখানে রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে নিব। আর সব উপকরণগুলোই একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় আমি এখানে একটু পানি দিয়ে নিয়েছিলাম।
কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে নিব আমার সেই স্পেশাল গরম মশলাটা। আর তারপর এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালো মতো কষিয়ে নেব। আসলে রান্নাটা হচ্ছে একটা শিল্প, মন থেকে ভালোবেসে মন দিয়ে রান্না করলে রান্না মজা হবেই। রান্নায় আপনি যত উপকরণই ইউজ করেন তার মধ্যে সবচাইতে বড় উপকরণ হচ্ছে আপনার মনের ইচ্ছা। রান্না করতে যদি আপনার ইচ্ছা হয়, মন থেকে যদি আপনি রান্না করতে আসেন, রান্না মজা হতে বাধ্য। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে মুরগির মাংসটা দিয়ে নিচ্ছি। এরপরে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি আলুটা অ্যাড করে দিব। যে কোনো মাংসে আলুটা আমরা মা ছেলে দুজনেই খুব পছন্দ করি। আলু দেওয়াটা শেষ হয়ে গেলে মাংস আর আলুটা আমি খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আর খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা খেয়াল করবেন কষানোটা যেন খুব ভালোভাবে হয়। এই তো ঝোলের পানি অ্যাড করে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। আর তারপরে আমি অপেক্ষা করব ঝোলটা টেনে আসা পর্যন্ত। ঝোলটা যখন আমার পছন্দ মতো টেনে আসবে আর মাংসটা সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা তখনই কমপ্লিট হয়ে যাবে। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার রান্নাটা আজকের মতন কমপ্লিট। মুরগির মাংস রান্না নিয়ে যাদের অনেক অনেক কমপ্লেন থাকে, আমার এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। রান্না তো শেষ, তো আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।